ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে শুরু হয়েছে তিন দিনব্যাপী কৃষি ও প্রযুক্তি মেলা। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সকাল এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক যশোর অঞ্চল ডক্টর মোশাররফ হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ষষ্ঠী রায়, কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা মাহবুব আলম রনি, উপজেলা কমিশনার শাহিন আলম, কৃষিবিদ ইমদাদুল আক্তার হোসেন সহ উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা ও কৃষকবৃন্দরা। কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা মাহবুব আলম রনি জানান, কৃষি প্রযুক্তি মেলায় বাইশটি স্টলে কৃষকরা তাদের উৎপাদিত ফসল প্রদর্শনের জন্য নিয়ে এসেছেন। কৃষকদের সঠিক পদ্ধতিতে চাষ করার জন্য আমরা সবসময় পরামর্শ দিয়ে আসছি। এই মেলায় এবার ফুল চাষিরাও তাদের উৎপাদিত ফুল প্রদর্শনের জন্য নিয়ে এসেছে। মেলাটি শেষ হবে তেরো তারিখ।
প্রযুক্তি আমরা মাঠ পর্যায়ে কৃষি বিভাগ মাঠ পর্যায়ে সম্প্রসারণের চেষ্টা করছি। এই সকল প্রযুক্তি কৃষকের মাঝে পরিচিত করিয়ে দিয়ে আমরা যদি এই প্রযুক্তিগুলোকে ব্যাপকভাবে সম্প্রসারণ করতে পারি তাহলে আসলে কৃষির উন্নয়ন হবে। আমরা এই মেলার আয়োজন করেছি এই জন্য যে নতুন উদ্ভাবিত এই সমস্ত প্রযুক্তি যদি আমরা কৃষকদের কাছে পরিচয় করে দিতে পারি তাহলে আমাদের যে সম্প্রসারণ টুলস যেগুলো আমরা ব্যবহার করি এটির কার্যকারিতা আরো দ্রুত হবে। আমরা এই মেলায় বিভিন্ন প্রযুক্তির যেমন উপস্থাপন করেছি, এর সাথে সাথে আমাদের বিভিন্ন উদ্যোক্তা, যেমন আমাদের কালীগঞ্জ উপজেলা ফুল চাষের জন্য বিখ্যাত, সমৃদ্ধ, তো ফুল চাষিদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা আলাদাভাবে একটা ফুল কর্নার করেছি।